এই ভিডিওতে আমরা আলোচনা করব electric leaf blower garden dust cleaner সম্পর্কে। আপনারা এই ফটোটাতে দেখে বুঝতে পারছেন এটি একটি মানে বাতাসের সাহায্যে যে নোংরা আবর্জনা ধুলোধুলি সেগুলো মানে কীভাবে পরিষ্কার করবেন সেই মানে সেই টাইপের একটি মেশিন আছে এটা। তো এটি কীভাবে কাজ করে, এর কী কত দাম রয়েছে কোনো সাইডে বিস্তারিতভাবে জেনে নেব। তো চলুন শুরু করি ভিডিওটি। এটি ইলেকট্রিক লিফ ব্লোয়ার একটি শক্তিশালী পাঁচশো ওয়াটের মোটর নিয়ে গর্ব করে, যা একশো সত্তর কিলোমিটার গতির একটি চিত্তাকর্ষক বায়ুপ্রবাহ তৈরি করতে সক্ষম, যা বাড়ি এবং অফিস উভয়ের ব্যবহারের জন্য ধুলো পরিষ্কার এবং ময়লা নিষ্কাশনের জন্য নিষ্কাশনের জন্য নিশ্চিত করে। টেকসই ডিজাইন, এটি অটুট বডি এবং চকচটে চকে ফিনিশিং দিয়ে তৈরি। এই লিফ ব্লোয়ারটি বায়ু দীর্ঘায়ু এবং পরিধানের বিরুদ্ধে বিস্তৃত বিস্তৃততা নিশ্চিত করে, সময়ের সাথে সাথে আনন্দিক এবং সাথে আপোষ না করে নির্ভরযোগ্য কর্মক্ষমতা প্রদান করে। হাই স্পিড অপারেশন, সর্বোচ্চ তেরোশো আর এমপি আরপিএম গতির সাথে এই ব্লোয়ারটি দ্রুত এবং কার্যকর স্তন্যপান শক্তি সরবরাহ করে। এটি আদিম পরিবেশের জন্য মেঝে থেকে ইলেকট্রিক ডিভাইস পর্যন্ত বিভিন্ন পৃষ্ঠতল দ্রুত এবং পুঙ্খানুপুঙ্খ পরিষ্কার করতে সক্ষম হয়। বহুমুখী অ্যাপ্লিকেশন, এটি ইলেকট্রিক ধুলো থেকে ধুলো পরিষ্কার করা, ওয়ার্ক প্লেস থেকে ধ্বংসাবশেষ পরিষ্কার করা এবং বায়ু চলাচল ব্যবস্থা বজায় রাখা এবং বিস্তারিত কাজের জন্য উপযুক্ত। এই বৈদ্যুতিক ব্লোয়ারটি বিভিন্ন পরিষ্কারের জন্য মানে ব্যবহার করা সুবিধা প্রদান করে থাকে। এটি একটি ইকোনমিক্স আর্গোনমিক্স হ্যান্ডেল এবং হালকা নির্মাণ সমন্বিত এই পাতা ব্লোয়ার আরামদায়ক, সহজ এবং অপারেশন নিশ্চিত করে ব্যবহারকারীদের অনায়াসে কৌশল এবং ঝামেলামুক্ত পরিষ্কার করে কাজের জন্য ডিজাইন নিয়ন্ত্রণের অনুমতি দেয়। তো এই পেজের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে আসবেন, এসে আপনার এটি সম্পর্কে বাংলাতে লেখা আছে দেখে নেবেন। এবং এইটির দাম যদি জানতে চান তাহলে এখানে বাই নাও অ্যামাজন অপশানে ক্লিক করবেন, তাহলে সরাসরি অ্যামাজনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে পৌঁছে যাবেন। এখানে এসে দেখতে পাচ্ছেন গত মাসে এটি এক হাজার বেশি সেল হয়েছে, আর এটি ফোর পয়েন্ট থ্রি রেটিংস, একাত্তর পার্সেন্ট ফাইভ স্টার রেটিংস হয়েছে। বুঝতে পারছেন প্রোডাক্টটি কত ভালো প্রোডাক্ট, একাত্তর স্টার ফাইভ স্টার রেটিং রয়েছে। আর এটি পাঁচশো নিরানব্বই টাকা দাম রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটি যদি কিনতে চান তাহলে সরাসরি এখান থেকে কিনতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর কোনো কিছু জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.